বাংলার ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনা পলাশীর যুদ্ধ। অনেকে বলেন মীর জাফরের বিশ্বাসঘাতকতায় নবাব সিরাজউদ্দৌলা হেরে যান। কিন্তু শুধু বিশ্বাসঘাতকতাই কি কারণ ছিল? চলুন খুঁজে বের করি পেছনের সত্য। সিরাজের শুরুটা কেমন ছিল? সিরাজের ক্ষমতা লাভ। নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর 1756 সালে সিরাজউদ্দৌলা নবাব হন। আলীবর্দী খাঁ জীবিত থাকতেই সিরাজকে উত্তরাধিকারী ঘোষণা করেন। সিরাজ তখন অল্প বয়সী, তবে দৃঢ়চেতা ও ইংরেজদের প্রভাব নিয়ে সন্দিহান ছিলেন। ইংরেজরা অসন্তুষ্ট কেন? সিরাজ ইংরেজদের কলকাতার দুর্গ শক্তিশালী করার বিরুদ্ধে ছিলেন। ইংরেজরা সিরাজের অনুমতি ছাড়াই দুর্গ মেরামত ও অস্ত্র জমা করছিল। তারা রাজস্ব ফাঁকি দিত ও চোরাকারবার করত। সিরাজ এইসব দমন করতে গেলে ইংরেজরা বিরক্ত ও ক্ষিপ্ত হয়। নবাব সিরাজের রাজনৈতিক চাপে থাকার কারণ। নবাব হওয়ার পরই সিরাজের বিরুদ্ধে অভ্যন্তরীণ ষড়যন্ত্র শুরু হয়। দরবারের কিছু শক্তিশালী ব্যক্তি, যেমন মীরজাফর, রায় দুর্লভ, জগৎ শেঠ, তার বিরুদ্ধে ছিলেন। একদিকে ইংরেজদের আগ্রাসন, অন্যদিকে নিজেই বিশ্বাসঘাতকদের মাঝে ঘেরা ছিলেন। ফলে তিনি রাজনৈতিকভাবে একা হয়ে পড়েন। 23শে জুন 1757 সালে পলাশীর যুদ্ধ সংগঠিত হয়। পলাশী নদিয়া জেলার কাছে, বর্তমান পশ্চিমবঙ্গ, ভারত, ভাগীরথী নদীর তীরে। নবাব সিরাজউদ্দৌলার পক্ষে প্রায় 50,000 সৈন্য, 10টি কামান। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে রবার্ট ক্লাইভ, প্রায় 3,000 সৈন্য, এর মধ্যে 900 ইউরোপীয়। যুদ্ধের সময় সিরাজের ঘনিষ্ঠরা মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফ খাঁ ইচ্ছাকৃতভাবে যুদ্ধ না করে পেছনে থাকে। তারা আগে থেকেই ইংরেজদের সঙ্গে গোপনে চুক্তি করেছিল। সিরাজ যখন সামনে এগোচ্ছেন, তখন পিছনের বাহিনী সহযোগিতা না করায় তিনি অসহায় হয়ে পড়েন। শেষ পর্যন্ত সেনারা মনোবল হারিয়ে পিছু হাঁটে, আর সিরাজ পালাতে বাধ্য হন। মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফ খাঁ বিশ্বাসঘাতকতার চিত্র তুলে ধরতেছি আপনাদের সামনে। মীরজাফর, তিনি সিরাজের সেনাপতি ছিলেন। যুদ্ধের সময় বাহিনী নিয়ে মাঠে থাকলেও কোনো যুদ্ধ করেননি। তিনি সিরাজের সাথে বিশ্বাসঘাতকতা করে ব্রিটিশদের সঙ্গে গোপনে যোগ দেন। রায়দুর্লভ, তিনি নবাবের মন্ত্রী ছিলেন। রসদ ও তথ্য ইংরেজদের কাছে পাচার করতেন। যুদ্ধকালে সৈন্যদের সরবরাহ ব্যাহত করেন। ইয়ার লুৎফ খাঁ একাধিক রণকৌশল ধ্বংস করে দেন। সৈন্যদের পিছিয়ে যেতে বলেন এবং কনফিউশন তৈরি করেন। মীর জাফরের ব্রিটিশদের সঙ্গে গোপন চুক্তি। চুক্তি হয় জুন 1757 তে, যুদ্ধের আগে। ব্রিটিশদের নেতৃত্বে ছিলেন রবার্ট ক্লাইভ। শর্ত ছিল, মীর জাফরকে নবাব বানানো হবে, কোম্পানিকে বড় অঙ্কের টাকা দেওয়া হবে, 2 কোটি টাকা প্লাস উপহার।
ব্রিটিশরা বাংলায় স্বাধীনভাবে বাণিজ্য করবে। চুক্তি সম্পাদন করে জগৎ শেঠ, রায়দুর্লভ ও অমিচাঁদ। এই বিশ্বাসঘাতকতা ছিল বাংলা বিজয়ের মূল চালিকা শক্তি। ব্রিটিশরা সংখ্যায় কম ছিল, কিন্তু ষড়যন্ত্র ও ভিতরের ভাঙনে তারা জয়ী হয়। সিরাজ যদি নিজের লোকদের বিশ্বাস করতে পারতেন, তাহলে ইতিহাস ভিন্ন হতে পারত। ইংরেজদের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা ও বাংলায় তাদের দখল পরবর্তী শোষণের ব্যাখ্যা দিচ্ছি। ইংরেজদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। প্রথমে ব্যবসায়ী রূপে ভারতবর্ষে আসে। 1600 সালে EastIndiaCompany গঠিত হয়। ধীরে ধীরে বাংলার অরাজকতা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও দুর্বলতার সুযোগ নেয়। স্থানীয় নবাবদের দুর্বলতা কাজে লাগিয়ে রাজনৈতিক প্রভাব বাড়াতে থাকে। তারা চেয়েছিল সেনা ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ, যাতে নিজেরা রাজা না হয়েও রাজত্ব চালাতে পারে। ব্যবসা থেকে শাসনে যাওয়ার ছক। তারা দুর্গ শক্তিশালী করে, অস্ত্র মজুত শুরু করে। বাংলার রাজস্ব ফাঁকি দিয়ে আর্থিক লাভ তুলে নেয়। নবাবদের দুর্বল করে নিজেদের অনুগত পুতুল নবাব বসায়, যেমন মীরজাফর। মীরজাফর দুর্বল হলে মীর কাসিমকে বসায়, তাও নিয়ন্ত্রণে না আসলে ছড়িয়ে ফেলে। একে একে রাজস্ব, আইন শৃঙ্খলা, বিচার, শাসন সব নিয়ন্ত্রণে নেয়। বাংলা দখলের পর লুট ও শোষণ। যুদ্ধজয়ের পর সিরাজের কোষাগার লুট করা হয়, প্রায় 20 কোটি টাকার সম্পদ ইংরেজদের হাতে যায়। কোম্পানির অফিসাররা ব্যক্তিগতভাবে প্রচুর টাকা আত্মসাৎ করে। বাংলার অর্থনীতি ধ্বংস হয়ে যায়, শিল্প, কৃষি সব দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশরা শুধু লাভ নেয়, কিন্তু কোনো উন্নয়ন বা নিরাপত্তা দেয়নি। এই শোষণ ছিল উপনিবেশিক দাসত্বের শুরু। এই অংশটাই ছিল বাংলা উপনিবেশিক ইতিহাসের ট্র্যাজিক টার্নিং পয়েন্ট। বাংলার শিল্প ভেঙে পড়ে, তাঁতিরা নিঃস্ব, কৃষকেরা ক্ষুধার্ত। শুধু ব্রিটিশরাই লাভবান, এই দেশ শুধু তাদের সম্পদের খনি হয়ে দাঁড়ায়। ব্যবসা ছিল মুখোশ, শাসন ছিল লক্ষ্য, আর শোষণ ছিল তাদের প্রকৃত পরিচয়। পলাশীর যুদ্ধ হয়তো ইতিহাসের পাতায় একটি সামরিক সংঘর্ষ, কিন্তু এর অর্থ ছিল অনেক গভীর। এটা ছিল এক তরুণ নবাবের স্বপ্নভঙ্গ। এটা ছিল বিশ্বাসঘাতকতার হাতে স্বাধীনতার মৃত্যু। এই যুদ্ধ শুধু অস্ত্রের ছিল না, ছিল ষড়যন্ত্রের। এই যুদ্ধ শুধু সৈন্যদের পতনের ছিল না, ছিল আত্মমর্যাদার পতনের। পলাশীর যুদ্ধ ছিল না শুধুই একটি যুদ্ধ, এটি ছিল একটি জাতিকে পরাধীন করার সূচনা, একটি সভ্যতাকে দাসে পরিণত করার সূচনা, আর একটি লুণ্ঠনের ইতিহাসের প্রথম পৃষ্ঠা। আপনি কি মনে করেন, সিরাজ যদি একা না হতেন, ইতিহাস কি ভিন্ন হতো? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলেই শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।